তো গাইস আজান দিতে দিতে অনেক দেরি, তো দেখা যায় একটার আগে তো আর নামাজে যেতে পারবো না। তো বসছি একটু গেম টেম খেলি। ওই ঘরে কিন্তু আব্বু বসে বসে ফানি ভিডিও দেখতেছে। আর এইখানে আছে আবির গাইস। এই যে গাইস আজকে কিন্তু আমরা টুপি বানাই দিছি। এই ও খুলবো গাইস, হাত ধরে রাখছি, খুলতে দেবো না, খুলতে দেবো না।
এই যে এ ভিডিও বানাইতে বানাইতে একদম শহীদ হয়ে যেতেছে, মানে একটা মানুষ এত লেট কিভাবে করে আমি এটা বুঝি না।
আর রাখবো না, কালকে দিন রাখবো। হ্যাঁ রাখবো না।
ইফতারি মুড়ি মজা। এটি হলো একটা টিকারি ভালো লাগে তো।
আর হ্যাঁ টিকাগুলো মজা হয়েছে, আমি ভাবছিলাম অত ভালো হইব না,
আমি জামিল জামিল আর কত জামিল হয়েছে কেন?
বাট না মজা হয়েছে না, এত দিও না তোমরা খাও।
ঠিক আছে।
হেই গাইস আসসালামু আলাইকুম। আয়াজ আর আয়াজের আম্মু কিন্তু গত 5-6 দিন ধরে নানু বাড়ি ছিল। দেন গতকাল কিন্তু রাত 10টা 10:30 দিকে ওদের নিয়ে আসছি। আর বাসায় আসার সময় কবরস্থান রোডের মাথা থেকে নতুন একটা রেস্টুরেন্ট খোলা হয়েছে, আর এটা আগে কখনো দেখি নাই। দেন ভিতরে ঢুকি তাদের সাথে কথা বলে জানতে পারি এটা নাকি 1 তারিখ থেকে চালু করা হয়েছে। তো যা গাইস আপাতত একটু ফাঁকা ফাঁকা দেখতে পারতেছো, মানুষজন একটু কমই যেহেতু নতুন খোলা হয়েছে, আর ওইরকমভাবে আপাতত গুছাইতে পারে না, হয়তো আরও অনেক কিছু সাজাবে বা গুছাবে। আর তাদের নাকি এইটা নিয়ে 17 নম্বর ব্রাঞ্চ। তো যাই হোক গাইস আর মোটামুটি ভালোই লাগলো। আর এখানে কিন্তু গাইস টুকটাক আমরা কিছু আইটেম দেখি খাওয়ার জন্য, বাট ওইখানে এগুলো অ্যাভেলেবেল ছিল না, শুধুমাত্র একটা ফ্রাই আইটেম অ্যাভেলেবেল ছিল আর একটা কম্বো প্যাকেজ অ্যাভেলেবেল ছিল যেটা 295 টাকা ছিল। আর কম্বো প্যাকেজে কিন্তু গাইস এক প্লেট রাইস ছিল, 4টা ছোটো ছোটো চিকেনের পিস ছিল, আর মানে ভেজিটেবল ছিল, বাট ভেজিটেবলটা নাকি অ্যাভেলেবেল নাই, তো ওইটা আপাতত নেওয়া হয় নাই। তো যাই হোক গাইস আর সাথে কিন্তু আমিও দুইটা চিকেন নিছি, আর আমি গেছি একটু আগে খাবার খাইয়া গেছিলাম, তো আমার পেট পুরাই ভরা ছিল। দেন আমার ওয়াইফ জোরে জোরে করতেছিল, বিদায় নিছি। আর এইখানে তো আমার ছেলে ভাই খাবার দেখে ওর তর হইতেছে না, খালি আ আ করে ডাকতেছে খাবার খাবে, দেন ওরই খাওয়াই। আর এখানে তোমাদের কোয়ান্টিটি আর কোয়ালিটি দুইটাই দেখালাম গাইস কেমন ছিল খাবারের।
ভালো রাইস ফ্রাই করো, একটু খাইয়ে দেখো। ও বোতল নিয়ে খেলুক, খায় বোতল খায়, মজা রাইসটা মজা।
তারপর খাবারটা আবার শেষ করে সোজা কিন্তু গাইস বাসায় চলে যায়। এই গাইস শুভ সকাল। যেহেতু গাইস রোজা রাখছি তো আপাতত তো কোনো কাম কাজ নাই, আর মাত্র বাজে সামথিং 11:30, তো ঘুম থেকে উঠলাম। আর হচ্ছে এখন তো গাইস আজান দিতে দিতে অনেক দেরি, তো দেখা যায় একটার আগে তো আর নামাজে যেতে পারবো না। তো বসছি একটু গেম টেম খেলি, স্কোয়াডদের নিয়ে বসছি আর কি। তো কিছুক্ষণ গেম টেম খেলবে, একটু আড্ডা মাড্ডা দিব, তারপরে নামাজে যাব। দেন যাই হোক, আর আসলে গাইস ভাবছিলাম রেগুলার ব্লগ দিব, বাট রুমে আসলে ওরকম ভালো ভিউ আসে না, বুঝছো, অন্ধকার আসে, তো এটার জন্য রেগুলার ভিডিও দেওয়া পসিবল না। নতুন বাসা অলরেডি নিয়ে ফেলছি, ঠিক আছে, 1 তারিখে চলে যাব ইনশাল্লাহ। 1 তারিখে গেলে কিন্তু রেগুলার মনে করো ডেইলি ব্লগ দিব, ঠিক আছে, ডেইলি ব্লগ দিব, এক একটা চ্যালেঞ্জ দিব, এক একটা নতুন কিছু স্পেশাল কিছু থাকবে তোমাদের জন্য, ঠিক আছে। আশা করি তখন তোমাদের ওই ব্লগগুলো ভালো লাগবে।
তারপর জোহরের নামাজ শেষ করা সোজা বের হয়ে গাইস সরের রোডের মাথায় এক মামা কিন্তু অনেক প্রকার শরবত বিক্রি করে, তো তার জামের শরবতটা খুবই মজা। বাট দুর্ভাগ্যবশত যায় দেখি গাইস মামার দোকানটাই বন্ধ, হয়তো বিকালে চালু করবে। তো যায় গাইস ভাবছি গাইস রাতে আমরা লাচ্ছি বানাবো। গাইস এখন আনুমানিক সময় বাজে 3টা, আর আমি কিন্তু গাইস এতক্ষণ আমি আমার ভিডিও বানাইতেছিলাম, মানে কাটকুট করলাম এতক্ষণ বৈশা বৈশা, এখন ভয়েস দিব সেকেন্ড চ্যানেলের আর কি। আর প্রথমটা রাতেই বানায় ফেলছিলাম। আর এখানে গাইস বাবু তো ঘুমাইতেছে, আর আমি আবার মানে পিসিটা একটু ঘুরাইছি, কারণ খাটে বয়ে খেলতে একটু ইজি হয়, যেহেতু বাসা 1 তারিখে চেঞ্জ করব। তো ভাবলাম দেখি বাকিটা কি করে। তো এখানে আমার বউ আর কি টুকটাক কাজ করতেছে, আর আম্মু গাইস হয়তো পাকের ঘরে রান্না টান্না করতেছে আর কি। তো যাই হোক, আর ওই ঘরে কিন্তু আব্বু বৈশা বৈশা ফানি ভিডিও দেখতেছে। আর এইখানে আছে আবির গাইস, তো
बोलो किधर किधर लगा बोला तो मैं तो लगाता हूँ जिधर।
আবিরে কিন্তু এখানে বৈশা বৈশা ভ্যালোরেন্ট খেলতেছে। আর আবির কিন্তু গাইস ফ্রি ফায়ার এখন বেশি একটা খেলে না, কারণ এই যে হ্যাকারের প্রবলেম বুঝি তো, হ্যাকার প্রচুর পরিমাণে ফ্রি ফায়ারে বাইরে গেছে, এটার জন্য আর কি এখন ফ্রি ফায়ার বাদ দিয়ে ভ্যালোরেন্ট খেলতেছে।
अच्छा किधर लगाओ बोलो ना तुम। किधर मिल गया वो तो मतलब बहुत पोजीशन है आने का।
গাইস আজ কিন্তু উঠে গেছে ঘুম থেকে, ওর ঘুম একদম পাতলা ঘুম, ছোট ঘুম, উঠে গেছে মাত্রই। কি ঘুমাও না তুমি আবার কেন না? আর আবার টুপি না পারাপারি শুরু করছে গাইস, টুপি খুলে ছাড়বে। বাবা এটা খুলে না, তুমি পড়বো আল্লাহ। ওই দেখো গাইস আমার টুপি কেমনে খোলা যায় ওই দান্দায় আছে আর কি। তো টুপি কিন্তু খুলেই ছাড়ছে। ইস কি খুশি। টুপি খুলে কি করবা? পরে দাও বাবার, পরে দাও, পরে দাও, তুমি পরবা। গাইস আয়াস টুপি পরবো, ওরে টুপি পরাই দি। আরে টুপিটা ফালাই দিছে, আরো এই যে গাইস আয়াসকে কিন্তু আমরা টুপি পরাই দিছি। এই ও খুলবো গাইস, হাত ধরে রাখছি, খুলতে দেবো না, খুলতে দেবো না, টুপি খোলা যাবে না, নাচ করবো না।
এই যে মা হচ্ছে মানে ভাজতেছে ইফতারি, এগুলো হচ্ছে বেগুনি না, বেগুনি ভাজতেছে।
হুম।
আর ওইগুলা কি?
আলুর চপ।
আলুর চপ।
আরো ভাজা হয় নাই, হইব।
অনেক ফুলছে এগুলা।
হুম।
আর এই যে আমার ছেলে পানি ফালে বন্যা বানায় ফেলছে এদিকে। ওই যে
তুমি ভয় পাইছো? তুমি আর দেখে ভয় পাইছো না দেখা? ওনা ঢেলটা দাও দাও
বড় দেখা ভয় পেয়ে গেছে,
ঢেলটা দাও দাও না, ওনা কোনো তুই নামে না।
ভুইলা গেছে।
আমার দিয়ে
আর এই যে এ ভিডিও বানাইতে বানাইতে একদম শহীদ হয়ে যেতেছে, মানে একটা মানুষ এত লেট কিভাবে করে আমি এটা বুঝি না।
ভাই ভিডিও অনেক বড়, কি কম কম, মানে মাত্র
এই জন্য এত সময়। কয়টা বাজে তুমি দেখছো?
এই যে দেখো মাত্র গাইস 8 মিনিট শেষ করছি, আর এখনো কত বড়। এখন চিন্তা করতেছি যেহেতু ব্লগ ভিডিওটা করুম, এই পার্টটা দিব নাকি এটা কাট করে দিব, ভিডিওটা ছোট করুম। দেখো ভিডিওটা হয়েছে পুরো পাক্কা কত মিনিট, 18-19 মিনিটের ভিডিও হয়ে গেছে। তাহলে কি করবো আর ভিডিও তো ভয়েস দিতে আর রোজা রেখা ভাই একদম।
8 মিনিটের ভয়েস দিতে 2 ঘন্টা।
আচ্ছা যাক গাইস, হয়তো দ্বিতীয় পার্টটা কাট করে দেবো। তো যারা দেখো সেকেন্ড চ্যানেলের, তো আজকে একটা ভিডিও দুইটা ভিডিও দিতে চেয়েছিলাম, বাট পসিবল না, আর ভালো লাগতেছে না শরীরটা একদমই। তো একটা পার্টি রাখবো। আর দেখো গাইস কি কি করে, তোমাদের ঘুরে ঘুরে দেখাক।
এই ঘন্টা তো
আর গাইস ইফতারির জন্য এটি কি কিনছো না বানাইছো?
বানাই।
ঘরের সোলা। তো যাই হোক গাইস সুন্দরী। আর এগুলো কি
এটা হচ্ছে মাংসের কিমা।
কি বানাইবো আজকে? টিকা বড়া। আচ্ছা গাইস চিকেন কাটলেট বানাবে নাকি কাটলেট, যাই হোক। আচ্ছা দেখি গেছে আগে বানাক শেষ করুক। আর ওই যে দুষ্টম্যান, এইটা হাতায় ওইটা হাতায় কি থুয়া কি করবো, কই যা পিছলা খাবি। আবু তুমি কি খাও? শসা খাও? আবু রোজা রাখো নাই? এই জাহাজ রোজা রাখো নাই? রোজা রাখো নাই তুমি কেন? সবাই না রোজা রাখছে, তুমি রোজা না? গাইস ও রোজা রাখে নাই, ও খাবার খাইতেছে। ছি ছি আয়াস পচা, তুমি রোজা রাখো নাই কেন? আর রাখবো না? কালকে দিলে রাখবো? হ্যাঁ রাখবা না? বড় হইলে রাখবা? এই খায়া খুশি।
গাইস এই যে আমি হচ্ছে চিকেন কাটলেট বানাইছি, বাট বাসার ভিতর ব্রেড ক্রামটা ছিল না, যার ফলে আমি কর্নফ্লাওয়ার দিয়ে বানাইছি, এর জন্য একটু এরকম হয়েছে, ট্রাই করছি আর কি। আর এটা নিচে আরেকটা আছে, ওয়েট, এই যে দূর। টেস্ট কেমন হয়েছে জানি না, কারণ বাসায় সবাই রোজা। আমি একটু ভয় পাইতেছি হচ্ছে লবণ নিয়ে, মনে হইতেছে লবণটা মনে হয় বেশি হয়ে গেছে। নতুন কিছু বানানোর ট্রাই করছি, জানি না কেমন হয়েছে, ইফতার করার পরে বুঝতে পারবো।
গাইস অলরেডি হয়তো আজান দিতেছে, আর এখানে সবকিছু কিন্তু আমরা সাজাইছি। নর্মালি কিন্তু এভাবে সাজাই না, আজকে যেহেতু ভিডিও করছি ওইটার জন্য সাজানো, তো আবার কেউ কিছু মাইন্ডে নিও না আর কি। ভিডিও করতেছি যেহেতু একটু মানে সাজা রাখছি, নাহলে নর্মাল অবস্থা লাগাবে নিচে আর কি, নিচে বসে বসে খাইটাই। তো যাক, এটা লাচ্ছি বানাইছিলাম আমরা, তো দুধ দই সব কিছু মিলায়া। তো জানি না গাইস আমরা যেহেতু বানাইছি কেমন হয়েছে, খাই টেস্ট করি। আর আজান আজান দিছে, আজান তো ওনা দিতেছে।
হ্যাঁ,
তা খাও
না দিলে
এনো
খাও, খেজুর
কেমন?
এনো চলো এনো।
খেজুর খাও, বিসমিল্লাহ করো সবাই। তো গাইস খেজুর দিয়ে বিসমিল্লাহ করি, বিসমিল্লাহ।
লাচ্ছিটা খাও।
লবণ বেশি হয়েছে নাকি দেখো তো,
আর গেছে আমাদের ওই যে বড়া বানাইছি, আমাদের জানি না কেমন কি হয়েছে, খায়া দেখি।
লবণ ঠিক আছে?
আর সবই ঘরের নিজস্ব তৈরি।
কিমা না এটি? কিমা না টিকা না
খাও মা খাও, খায়া কইও আম করে কেমন হয়েছে। মুখটা তো কই দিব।
খারাপ তুমি ভালোই দিবা, খারাপ তোমার জীবন।
সুন্দর হইছে।
সুন্দর হয়েছে বলে। আবির খা,
মজাই খেতে হবে।
আবির খাইতেছে কাবাব। কাবাব বলতে কি আর কি, যে কি জানি,
ওই টিকা
মুরগি দিয়া টিকা
তার আগে আমি একটু টিকা খাই
টিকা বা টিকা
লবণ লবণ বেশি হয়ে গেছে নাকি?
আমু দিল।
না ঠিক আছে।
আর টিকাটা
ঠিক আছে।
নে নে,
একটু সফট হয়েছে, ভালোই, খারাপ না।
আর বাইরে চিকেন টিকা খাই, চিকেন নামে খালি নামে চিকেন, ভিতরে নাই।
হ্যাঁ, বাহিরের চিকেন যে টিকা খাইছে ওগুলো তো কোনো টিকাই থাকে না,
এটি ঠান্ডা না করলে ভালো লাগে নি।
এটাই তো, আমার তো ঠান্ডা ছাড়া শরবত ভালো লাগে না।
এটি দরকার আসলে জিভে রাউন্ড শরবত খাই ঠান্ডা,
ঠান্ডা হয় না।
গরম দুধ খাইতে আছি মানে এরকম লাগে।
বলে আবার
বেশ আসলে
হ্যাঁ না,
খায় না পারো,
নর্মালি ঢুকাইছিলাম, হয়তো ওরকম ঠান্ডা হয় নাই, আইস দেওয়া উচিত ছিল। আচ্ছা লাচ্ছা আমি খাই, খাই দেখি কেমন হয়েছে।
এমনি ঠিক ছিল, কিন্তু ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা
একাতে হয়ে যাচ্ছে।
আমি এটা দিয়ে
না আসলে গাইস মা দিও না, লাচ্ছিটা ভালোই ছিল বাট মানে ওরকম ঠান্ডা হয়নি বুঝছো, সমস্যা হয়েছে কি নর্মাল একদম।
ঠান্ডা
তো এইগুলো আবার একটু ঠান্ডা ছাড়া তার মজা হয় না। আচ্ছা মা এটা রাইখা দাও, এটা পরে খাইও।
না আমারে দাও, বিসমিল্লাহ কর।
তুমি তো বেশি খাবে, তাহলে বেশি
গাইস আমরা টুকটাক কিন্তু ফল টল যা পারছি খাইছি আর কি, বেশি খাই না ততটা,
আরে
তোমার পুরো বলস দিয়ে দেবো।
আর পরে ফল খাবো পরে, ঠিক আছে।
ফল পছন্দই করে না,
আর সব থেকে বেশি যেটা মজা গাইস তোমরা জানো ইফতার, ওইটা কিন্তু মুড়ি, আর এটা ছাড়া কিন্তু কারো চলে না।
ইফতার অসম্পূর্ণ মুড়ি খায়।
সে লাইট লাগাই
আর মুড়ি আমরা যেহেতু নর্মাল গাইস ওই যে ওইখানে ফ্লোরে বসি তো সব একসাথে খাই, তো আজকে যেহেতু ইয়াতে টেবিলে বসছি এটার জন্য আর কি আলাদা আলাদা নিতে হইতেছে। তো যাক চলো খাই, টেস্ট করে দেখি মুড়িটা কেমন হয়েছে। আর মুড়ি বরাবরই প্রতিদিন ভালো হয়। কেমন হয়েছে
আমি তো এখনো খাই নাই।
মা, কেমন হয়েছে?
সেই রকম।
বিসমিল্লাহ।
ধন্যবাদ তোমার। না মজা মজা তো
মজা হবে কেমন হয়েছে?
হুম, মজা হইতো। মুড়ি আমার ভালো লাগে। কিন্তু এই রোজা
মুড়ি আবিরের ভালো লাগে বাট আবির খায় না, প্রতিদিন চিল্লাচিল্লি করবো না মুড়ি খাম না।
ডায়েট করে।
ইফতারি মুড়ি মজা। এটি লো একটা টিকারি ভালো লাগে তো।
আর হ্যাঁ টিকাগুলো মজা হয়েছে, আমি ভাবছিলাম অত ভালো হইব না,
আমি লইছি, আমি লইছি, আমি লইছি, আর কত আমি লইছি তেন
বাট না মজা হয়েছে। না এত দিও না, তোমরা খাও, আমি তো খাইছি আগে।
টিকা টিকা আমি লইছি তেন খাও।
হুম না না
আরেকটা না
তুমি আকিবের একটা দাও,
আমি শুনেছি।
আরে দেখো না, হ্যাঁ
তুমি খাও, তুমি বানাইছো কষ্ট করে, তুমি বেশি খাও।
বউ বানাইছে।
টিকা দিয়ে মুড়ি খাবো যাবো।
হুম, মজা।
হ্যাঁ হ্যাঁ।
মাত্র কিন্তু নামাজ থেকে আসলাম, আর আসার পর আমার ফল দিল, তো ফল খাইতেছি। আসলে ফল কিন্তু এরকম একটা পছন্দ করি না, একদম কম খাই। আর কেমন লাগছে ভিডিও অবশ্যই কমেন্ট করো গাইস। আর এই যে আজকে কিন্তু এত শান্তিপূর্ণ ছিল, কারণ আমার ওই যে লেদু বেদু কিন্তু ঘুমাইতেছে, নাইলে কিন্তু একদম ঘর বাড়ি মানে আগুন ধরাই দিত। আর জানি না গাইস ব্লগ কেমন লাগছে, আর আমি ব্লগটা দিতেই চাই না, ঠিক আছে।
অনেক দুষ্টামি করে।
তারপর সবাই বলতেছে যেহেতু রানিং করছিস চ্যানেল তো পয়রা থাকবো দিয়ে, এটার জন্য দেওয়া।
আসলে অনেকে বলছে ইফতারের ব্লগ দিতে আর কি, তো ওই জন্য।
হ্যাঁ, আর ভাই আবারও বলি, আমরা কিন্তু ইফতারে এত আইটেম এরকম ইয়া খাই না, ঠিক আছে। বা নর্মালি যেমন সবাই খায় ওই রকম আমরা ফল অত পছন্দ করি না।
ফলই পছন্দ করে না, জাস্ট মুড়ি বলে।
যেহেতু ভিডিও মিডিও করলাম এটার জন্য একটু সাজানোর জন্য আর কি নেওয়া, ঠিক আছে। তো আবার কি অন্য মাইন্ডে নিও না, ঠিক আছে। অনেকে বলতে পারো যে ভাই এত আইটেম নিচ্ছেন, ভাই যারা গরিব বা খাইতে পারে না তারা কষ্ট পাবে এরকম। তো আসলে ওইরকমভাবে নিও না, ঠিক আছে। আমরা ওইরকমভাবে জিনিসটা আয়োজনও করি নি, একটা সৌন্দর্য আছে এটার জন্য আর কি করা। আর নর্মালি কিন্তু আমরা ভাই এমনি ফ্লোরে বৈশা বৈশা পরে বলে আব্বু মা খেয়ে তো ওইখানে বৈশা বৈশা খাই নিজেরা, তো নর্মালি সব মানে ইয়াতে যেভাবে হয়।
বাসায় যেভাবে সবাই খায় আর কি ওইভাবেই খাই নর্মালি।
হ্যাঁ, আর আজকেই হয়তো বা একটু ব্যতিক্রম খাইলাম, আবার টেবিলে খাইছি, টেবিলে খাওয়াই হয় না, টেবিলটা পড়ে থাকে। তো আম্মু টেবিলটা গুছাইছে, কয় ভিডিও মিডিও করবি তো টেবিলে খা সুন্দর লাগবো, এটার জন্য আর কি ইয়া। আর দেখো ঘরে ভিডিও কল লাগাই, ভিডিও কেমন যেরকম কালো কালো আসে, হ্যাঁ এটার জন্য কিন্তু ঘরে ভিডিও করি না এরকম ভাবে।
কেমন কালো কালো লাগে, আমারে সুন্দর লাগতেছে তোমার দিয়ে, ক্লিন ক্লিন লাগতেছে।
হ্যাঁ তুমি সুন্দর মানুষ। তারপরে যাই হোক গাইস, আমরা যখন 1 তারিখ ইনশাল্লাহ নতুন বাসা যাবো তখন ডেইলি ভ্লগ দিবা, তখন তোমরা চ্যালেঞ্জ বা যেটা দেখতে চাও রেগুলার দিবা, আমরা ওইটাই করবো, ঠিক আছে। আর ভাবতেছি গাইস হুজুর হয়ে যাবো পার্মানেন্টলি, বলো কি বলো, ভালো লাগে কিনা টুপিতে পাঞ্জাবিতে? ইনশাল্লাহ রেগুলার পাঞ্জাবি টুপি পরবো, আর নামাজও পড়বো 5 ওয়াক্ত ইনশাল্লাহ, দোয়া করবো অবশ্যই আমাদের জন্য। আর আজকে তো শান্তিপ্রিয়ভাবে কিন্তু গাইস কথা বলতে পারতেছি বা ভিডিও বানাইতে পারতেছি। এই যে আমাদের বাবু কিন্তু ঘুমাচ্ছে গাইস, নাহলে কিন্তু এতক্ষণ, হ্যাঁ নাহলে কিন্তু এতক্ষণ বাড়ি ঘর পুরো ফাটা ফেলতো।
বাবু ঘুমায়, ইফতারের আগে থেকেই ঘুমায়,
তো যাক আমি আবার আসছি যে কম্পিউটার চালু করছি একটু,
ডাকে হ্যাঁ হ্যাঁ এভাবে
হ্যাঁ এখন ডাকা শুরু হয়েছে তো আস্তে আস্তে ডাকে। তো যাক গাইস ভিডিও বড় করবো না, এই যে এখন বসলাম কম্পিউটার নিয়ে একটু খেলি টেলি, আর এইটাই সারাদিন লাইফ। সকালে উঠলাম, এই যে ইফতার টিফতার সেহরি, দেন নামাজ টামাজ পড়ে আর কি, তারপরে ওই যে কি বলে ভিডিও মিডিও তৈরি করি, দেন হালকা পাতলা একটু বাইরে গেলে যাই, দেন এইভাবে নামাজ টামাজ পড়ে আর কি দিন টিন যায়।
ভিডিও বানায়।
পরে সন্ধ্যা হলে সেহরি টেরি করি, আর মাঝে একটু গেম টেম খেলি, ভিডিও মিডিও তৈরি করি, এইভাবেই দিন কেটে যায় আর কি, ঠিক আছে। আর ইচ্ছা আছে গাইস ট্রাভেল বা করার, মানে দূরে টুরে, তখন যদি এরকম ট্রাভেল ব্লগ শুরু করি তাহলে দেখতে পারবা ইনশাল্লাহ, দেখি ট্রাই করব অবশ্যই, হ্যাঁ অবশ্যই হবে।
দোয়া করি পর্যন্ত যাওয়ার যাতে আল্লাহ সামর্থ্য দেয়।
তো চলো গাইস ভরে খেতে খেতে আল্লাহ হাফিজ। আর ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও।
লাইক কমেন্ট আর শেয়ার দিতে দিয়ে দিই।